নমস্কার সবাইকে। আজ আমাদের বাড়ি জন্মাষ্টমী পালনের জন্যে মা আমাকে বলল সবটা রেডি করে দিতে। বাবা উপোস রয়েছে, তো বাবাই করবে, কিন্তু আমাকে সমস্তটা রেডি করে দিতে বলল মা। আর আমি এগুলো সেরকম কিছুই পারি না, তবে সব কিছু শিখতে আমার বেশ ভালোই লাগে। কাজ করতে একটু আলসি লাগলেও যখন করি তখন আমার বেশ ভালো লাগে। তো মা আমাকে সবটা দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল। যাই হোক, সব কিছু রেডি করে নিয়ে আমি এখন যাব রান্নাঘরে। তো চলো তোমরা ওখানটায় গিয়ে কী করি না করি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করি।
ওটাতে ওটাতে কাছে আসবে। দাঁড়াও না। মালপোয়া বানাচ্ছি। কিভাবে মালপোয়া বানালে মানে একটু ফোলা ফোলা হয় সেটা দেখাচ্ছি তোমাদের। পুরো লুচির মতো হবে মালপোয়াগুলো।
সত্যি বলতে এই জিনিসগুলো আমার কাছে বড্ড কঠিন লাগতো, কিন্তু আজকে মা আমাকে সবটা বলে বলে দিচ্ছিল পাশে বসে, আর আমি সবটা নিজে হাতে করছিলাম। বেশ ভালো লাগছিল আমার। আর এরপরে বানিয়ে নিচ্ছি বেশ কিছু কলার বড়া, কারণ তালের বড়া কলার বড়া এগুলোই তো লাগে, তো সবটাই তৈরি করছি।
এখন।
হ্যাঁ, তালের বড়াগুলো দেখতে কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এখানে মালপোয়া, তালের বড়া আর কিছু কলার বড়া করেছি। তো সম্পূর্ণ ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে।